আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও আমাদের ইচুলি লঞ্চঘাটে। এই পরিত্যক্ত রেস্ট হাউসটা আগে অনেক জমজমাট ছিল, এখন নেই। আগে মানুষ ছিল, অনেক মানুষ খেলাধুলা করতো, এখন আর নেই। এখন এটা এমনি পড়ে রয়েছে। দেখেন আমাদের আগের রেস্ট হাউসটা এখন আর আগের মতো নাই। এখন আর এদিকে মানুষও আসে না বেশি একটা। যখন অল্প মানুষ আসে এলাকায় ঈদের সময়, তখন এদিকে একটু মানুষ টানুষ হয়, এছাড়া আর মানুষ টানুষ হয় না। দেখেন আগে অ্যাকচুয়ালি এটা এক নামে চিনতো, এটা আগে পুলিশ ফাঁড়ি ছিল, এখন আর নেই। এখন আগে মানুষ ছিল, এখন এটা বাউন্ডারি করেন সরকারের অভিযানে, তখন মানুষ চলে গেছে। দেখেন সবাই, আজকে নিয়ে এলাম এক পুরাতন রেস্ট হাউসে। দেখেন কত অবাক জিনিস, মানুষ থাকার পারতেছে না, কিন্তু এটা পড়ে রয়েছে, কোনো সরকারের কোনো অভিযান নেই। দেখেন কি সুন্দর সুন্দর রুম। আর এদিকে আমাদের কত আগে ওয়েটার ছিল, কত মানুষের ভালোবাসা ছিল, এখন আর নেই। আর ওই যে উপরে দেখতেছেন ওটা হলো পার হাউস। আর দেখেন সবাই কত বাড়িগুলা, কোনো মানুষ থাকার জায়গা নাই, কিছু নাই। সরকারে পারতো যদি এটা ইয়া করে দিতে, কিন্তু সরকারে দেয় নাই। আগে মানুষ এদিকে বসবাস করতো, এখন আর করে না, মানুষকে বের করে দিয়েছে। এদিকে কি সরকারের একটা পারমিশন হবে। এখন এরা বর্তমানে কাজ বন্ধ আছে। ইনশাল্লাহ আমাকে।